কিন্তু খুবই আরামদায়ক। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো। যেই কালার যেই ডিজাইন পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন এবং কি বারো পিসের উপরে গেলে কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি, এটা আমাদের অফার চলছে। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতর একদম বেস্ট কালেকশন, খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসলাম। আসুন, এত সুন্দর ডিজাইন, পিওর সুতি, একদম পিওর সুতি যারা চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। অল ওভার প্রিন্টগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি, দেখে বেছে অর্ডার করবেন। যাদের যেটা এটা পছন্দ হবে মাত্র ছয় পিস নিলেই কিন্তু পাচ্ছেন পাইকারি দামে। যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার অল ওভার প্রিন্টগুলো কিন্তু একদম জ্যান্ত ফুল, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম সুতির ভিতরে এবং কি কাপড়ের মান খুবই ভালো। প্রোডাক্টটি দেখুন, দেখে বেছে অর্ডার করুন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিন আসসালামু আলাইকুম, ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম নতুন একটি কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু জয়পুরি কালেকশনের ভেতরে, এবারে গরমের ভেতরে পরে কিন্তু খুবই আরামদায়ক। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো। ঝটপট নিয়ে নেবেন, একদম নতুন ডিজাইন চলে আসছে। যাদের যেই কালার যেই ডিজাইন পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন এবং কি বারো পিসের উপরে গেলে কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি, এটা আমাদের অফার চলছে। অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, প্রত্যেকটা ফ্রি সাইজ, আপনারা কিন্তু এগুলো নিয়ে সুন্নতি জামা হয়ে যাবে। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। একদম পাইকারি দামে যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি একদম আপনাদের সুবিধার্থে এই ড্রেসগুলো। এগুলো চারটা করে কালার হবে, আপনি কিন্তু চাইলে দুই পিস দুই পিস করে নিতে পারবেন। অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন এবং কি আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটা ড্রেসই একদম পুরোপুরি খুলে দেখাবো। প্রত্যেকটা থ্রি পিস পাবেন, সালোয়ার, ওড়না, জামা। এই জামাগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, একদম সুন্নতি জামা এবং কি হাতা সাইজ, হাতাটাও কিন্তু সাইডে দেওয়া থাকবে। একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতর একদম বেস্ট কালেকশন, খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতি। এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি প্রত্যেকটা জামাই কিন্তু একদম ফ্রি সাইজ। কালার পেয়ে যাবেন, যাদের যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা কালার হবে দুইটা কালার, আপনারা কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। খুবই চমৎকার একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকায়। এত সুন্দর ডিজাইন অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে। খুবই চমৎকার ড্রেস, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসছি, অবশ্যই যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখুন।
এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন, দেখে বেছে অর্ডার করুন, এত সুন্দর ডিজাইন, পিওর সুতি। এই ড্রেসগুলো কিন্তু বাজারে জর্জেট মানে একটা কি কাপড় যেন ইন্ডিয়ান একটা কাপড় ছিল, আমরা কিন্তু ওই কাপড় না, একদম পিওর সুতি যারা চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটা সালোয়ার পাবেন সুতির ভেতরে, কালার পেয়ে যাবেন তিনটা কালার। যাদের যেই কালার পছন্দ হবে আপনি কিন্তু এক পিস এক পিস করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, দেখুন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আরও কালার রয়েছে, ডিজাইন রয়েছে, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা দেখে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখুন। খুবই চমৎকার ড্রেস মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম বেস্ট কোয়ালিটি হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো মাত্র সাতশো বিশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই প্রত্যেকটা কালারই দেখবেন, দেখে বেছে যেই কালার পছন্দ হবে আপনি কমপক্ষে দুই পিস দুই পিস করে কিন্তু ছয় পিস কমপক্ষে অর্ডার করতে হবে। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন, যেটা যেটা দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়নাও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তো অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা, যাদের যেটা এটা পছন্দ হবে এক পিস এক পিস করে প্রত্যেকটা সেটের থেকে আপনি দুই পিস দুই পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। মাত্র ছয় পিস নিলে কিন্তু আপনারা পাচ্ছেন পাইকারি দামে। আমরা কোনো রিটেল সেল করি না, হোলসেল প্রাইসে নিতে পারবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর এবং কি প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। ওড়নাগুলো দেখুন এত বড়, এত বিশাল বড়, একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ এবং কি প্রত্যেকটা জামাই কিন্তু একদম ফ্রি সাইজ, আপনারা চাইলে কিন্তু সুন্নতি জামাও বানতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে। খুবই সুন্দর ডিজাইন, এইগুলো কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং কি এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে। এইগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, আপনারা কিন্তু এই প্রত্যেকটা কোয়ালিটির উপর প্রাইস বল দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আমরা খুলে দেখায় তারপর প্রাইসটা বল দিই, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ডিজাইন, দেখুন ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো। মাত্র সাতশো বিশ টাকা দিচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা যারা শোরুমে, দোকানে এবং কি বাসায় বাড়িতে সেল করছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন দেখাই এবং কি এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে প্রাইসটা আমরা বল দিই। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে নেবেন।
খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো বিশ প্রাইসে। অল ওভার প্রিন্টগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ। খুবই চমৎকার ড্রেস, অল ওভার কিন্তু বেস্ট একটা প্রিন্ট এবং কি কালেকশন, কাপড়ের মান খুবই ভালো। প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে এত সুন্দর কালেকশন। যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। মাত্র প্রাইস দিচ্ছি সাতশো বিশ টাকায়, এত সুন্দর কালেকশন, খুবই চমৎকার ড্রেস। দেখে বেছে অর্ডার করবেন, যাদের যেটা এটা পছন্দ হবে মাত্র ছয় পিস নিলেই কিন্তু পাচ্ছেন পাইকারি দামে। যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো বিশ। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। ডিজাইনগুলো দেখুন এত সুন্দর, এত রানিং রানিং ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজের ভেতরে, এবং কি ডিজাইন আছে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন, বিশাল বড় ওড়না, পাঁচ হাত নামার জন্য হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকায়। এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন আরও একটি ডিজাইন, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি এই কালেকশনগুলো। এগুলো কিন্তু যতবার ধুই ধোয়া হবে ততবারই আরও গ্লেজ করবে, কারণ এগুলো কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট, নিজস্ব মেশিনে তৈরি করা এই ড্রেসগুলো খুবই চমৎকার। অল ওভার প্রিন্টগুলো কিন্তু একদম জ্যান্ত ফুল, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম মাত্র সাতশো বিশ প্রাইসে। ওড়নাগুলো দেখুন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভিতরে, এবং কি কাপড়ের মান খুবই ভালো। প্রোডাক্টটি হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে। প্রত্যেকটাই কালার থাকছে, ওটারও কিন্তু আরেকটি কালার রয়েছে, আপনারা কিন্তু এই কালারগুলো কিন্তু জাস্ট ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। প্রোডাক্টগুলো কালারগুলো দেখুন, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। দেখুন আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটি ডিজাইন, খুবই চমৎকার। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ প্রাইসে। দেখুন দেখে বেছে অর্ডার করুন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, অথবা আমাদের শোরুমে এসে কিন্তু সব কোয়ালিটি দেখে নিতে পারবেন। শোরুমে অ্যাড্রেসটা বল দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়। আপনি জাস্ট আমাদের শোরুমে ইসলামপুরে এসে কল দিলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা, অথবা ডিসক্রিপশনে কিন্তু ফুল অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। কালারগুলো পেয়ে যাবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখুন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু সবসময় কিন্তু আমাদের খোলা থাকে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তো অবশ্যই মিস করবেন না, আমাদের কিন্তু অফার চলছে, বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, যে কোনো যে জেলায় যে কোনো গ্রামে কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এবং কি আমাদের অফার প্রাইসের অনেক প্রোডাক্ট চলে আসছে, দিল্লি বুটিক্স কালেকশন কিন্তু পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হাজারের উপরে যে প্রোডাক্টগুলো মাত্র পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, দেখে বেছে অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।